সুবর্ণা এক্সপ্রেস এ করে চট্টগ্রাম টু ঢাকার ভ্রমণ কেমন গেল আর কত টাকা খরচ হইলো এবং কত ঘন্টার জার্নি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আর যাত্রাপথে আমরা দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর দৃশ্য, শীতের সকালে এরকম সুন্দর ভ্রমণ এবং কোটি টাকার দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম ঢাকায়। আর এই ভ্রমণটি সম্পূর্ণ এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় কয় জায়গায় এবং কয় স্টেশনে ট্রেনটি থামে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি হবে অনেক এক্সপেন্সিভ, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকাল 7টায় আমাদের ট্রেনটি ছাড়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। ট্রেন কিন্তু বরাবর টাইমে ছাড়ে, 1 মিনিট আগ পিছ কিন্তু করে না, বরাবর টাইমে এই ট্রেন কিন্তু ছাড়লো। আর আমরা যে টাইপে গেছি সেটা হচ্ছে শোভন চেয়ার, আমরা শোভন চেয়ারে করে বসে গেছি। তাছাড়াও এই ট্রেনটিতে কিন্তু কেবিন এবং এসি অনেক সব কিছুরই ব্যবস্থা আছে। ট্রেনে ওঠার আগে চিপস বিস্কিট এগুলা নিয়ে নিয়েছি, সাথে পানিও নিয়ে নিলাম আমরা। যেহেতু এটা আমাদের 5-6 ঘন্টার জার্নি, তাই অনেক কিছু খাবার দাবার নিয়ে উঠছি। ট্রেন প্রথমে স্লো চললেও কিন্তু পরবর্তীতে অনেক দ্রুত যাচ্ছে। যেহেতু আমরা নন এসিতে যাচ্ছিলাম তাই জানালাটা খুলে দিয়েছি। তার একটু পরে আমাদেরকে দিয়ে গেল নাস্তা, দুইজনকে 2 প্যাকেট। আর হ্যাঁ, আমার সাথে যেতেছে নীরব, তো ও তো ফ্রিতে নাস্তা পেয়ে মহা খুশি। আর এই নাস্তার প্যাকেটের ভিতরে ওরা কি কি দিছে দেখতে হবে। উপরে কিন্তু চিকেন টিকেনের ছবি দিল, আর ভিতরে পাউরুটি আর ঝেল দিছে, সাথে একটা সস দিছে মিনি। তারপর নাস্তা দেখে রাইখা দিলাম, কারণ পথ অনেক দূরের, মাঝখানে কোনো জায়গায় খিদা লাগলে খাই নিমু। শীতের সকালে মিষ্টি রোদ গায়ে লাগতেছিল, অনেক ভালো লাগতেছে। সো কথা না বাড়ে এখন একটু রাইডটা ফিল করি। তার একটু পরে দেখি 7:47 বাজতেছে, তার মানে আমরা এতক্ষণ সীতাকুণ্ডতে পৌঁছে গেছি মাত্র 47 মিনিটেই। এর একটু পরে আমরা বিস্কিট খুলে বিস্কিট খাওয়া শুরু করে দিছি, কারণ এরকম দৃশ্য দেখতে দেখতে আর বিস্কিট খাইতে খাইতে মানে খাওয়া দাওয়া করতে হালকা নাস্তা করতেছিলাম সকালে, যেহেতু সকালে নাস্তা করেই উঠছি। আর সিটের নিচে একটা পা রাখার স্থান দিয়েছিল, যেটা নিয়ে আমি অনেকক্ষণ যাবত দুষ্টামি করতেছি, ঠাস ঠাস আওয়াজ করতেছে। ট্রেন চলার কারণে আর কি কোনো আওয়াজ হইতেছে না, নাহলে সামনের সিটের মানুষ উঠে আমার পিটা শুরু করতো।
তো
প্রায় অনেক দূর যাওয়ার পরেই আর কি জুতা মুজা খুলে বসে আছি আর খাওয়া দাওয়ারও শুরু করে দিয়েছি। পেটে অনেক খিদা লাগছে, যেহেতু ট্রেনটা ফুল রানিং, মানে চট্টগ্রাম টু ঢাকা কোনো জায়গায় থামবে না।
তাই
নাস্তাটা সেরে ফেললাম। আর নাস্তাটা কিন্তু খুবই বাজে ছিল, সবগুলো আদার মুড়ি। তো এই সবজির বড়া খাওয়ার পরে দিলাম একটা লম্বা ঘুম। ঘুমের থেকে উঠে দেখলাম যে আমরা চলে আসছি প্রায় কুমিল্লারও একটু আগে। I know আমরা লাকসাম স্টেশন পার হয়ে চলে আসছি, সামনে বোধহয় কুমিল্লা স্টেশন। তাই মোটামুটি সব মিলিয়ে জার্নিটা কিন্তু খুবই লম্বা ছিল। আর হ্যাঁ, বাস থেকে ট্রেনে অনেক আওয়াজ হইলো, কিন্তু ট্রেনের ভিতরে আওয়াজ আমরা সেরকম পাইতেছিলাম না জানালাটা মারি দেওয়ার পরে। তাছাড়াও আমি যখন ঘুমাইতেছিলাম আমার কানে ছিল ইয়ারবাডস, যার কারণে আর কি গান শুনতে শুনতে এক ধরনের ঘুম চলে আসছে। ঘুম থেকে উঠে দেখতেছি যে এখনো গান বাজতেছে। ঘুম আমার 2-3 ঘন্টা যাবত চলতেছিল, যার কারণে আর কি অনেকটা পথ আমরা পারে চলে। প্রথমে কিন্তু জার্নিটা খুবই ভালো লাগতেছিল, একটু ঘুম হওয়ার পরেই একটু শান্তি লাগতেছে। তাই বলে ঘুমের উপরে কোনো ওষুধ নাই।
তাই
আর এই যে এত বড় একটা স্টেশন দেখতেছেন, এটা হচ্ছে Comilla station, Comilla railway station. আমরা পার হয়ে চলে যেতেছি, এখানেও কোনো থামতেছে না। আর যেহেতু আমরা কুমিল্লা চলে আসছি, আমার মনে হয় যে ঢাকা আর বেশি দূরেই নাই। বরাবরের মতো কুমিল্লা রেলওয়ে স্টেশন আমার থেকে খুবই ভালো লাগছে। আমরা কুমিল্লা রেলওয়ে স্টেশন পার হয়ে দেখতেছিলাম মাঠ ঘাট, নদী, খাল, বিল। এতক্ষণ পরে কিন্তু আমরা অনেক পাহাড় দেখছি, এখন আমরা একটু নদী আর মাঠ ঘাট দেখবো। প্রায় অনেক একটা লম্বা ব্রিজ দিয়ে আমাদের ট্রেন যেতেছে। এখান থেকে কিন্তু ভিউটা কিন্তু খুবই অস্থির দেখা যাইতেছে, একবারে লাশ মাথা পর্যন্ত পানি আর পানি। আর কিছুক্ষণ পরে আমরা কিন্তু জানালাটা মাইরা দিই, কারণ অতিরিক্ত ধুলাবালি আসতেছিল, আর জানালাটা মাইরা দিলে একটু সাউন্ডটাও খুব কম আসে। আর আমরা যে প্রথমে যে নাস্তাগুলো খাইছিলাম ওইটার জন্য একটা ছোটোখাটো করে কট খাইয়ে গেছি। কিছুক্ষণ পরে আইসা বলে যে মুরব্বি যে টাকা দেন, নাস্তা যেগুলো খাইছেন এগুলোর টাকা দেন। আর শুধু আমাদের থেকে না, সব যাত্রীদের থেকে কিন্তু টাকা নিতেছে।
ছিল
যারা যারা যাবেন তারা একটু এই বিষয়টা লক্ষ্য করবেন যে ওনারা আসা কিন্তু কোনো কিছু বলবে না, ডিরেক্ট নাস্তা হাতে ধরায় দিবে, কিন্তু কিছুক্ষণ পরে আপনার থেকে টাকা খুঁজবে। এটা কিন্তু যারা আমাদের মতো প্রথমবারে ভ্রমণ করতেছে তাদের জন্য কিন্তু খুবই খারাপ, তারাও আমাদের মতো নিয়ে ফেলতে পারে, তাই একটু বলে দেওয়া উচিত ছিল ওনাদের। তাছাড়া এই ট্রেনের সব কিছু আমার থেকে মোটামুটি অনেকটাই ভালো লেগেছে। বসার স্থান, সিকিউরিটি ব্যবস্থা, টয়লেট আর সব কিছু মানে মোটামুটি ওনাদের ভালো। আর আরেকটা কথা, এখানে কোনো বাড়তি মানুষ নেয় না, সিটের যতজন আটে ততজনে, মানে দাঁড়ায় টাড়ায় যাওয়ার এরকম কোনো ব্যবস্থা নাই।
ভালোই। তার
কিছুক্ষণ পর ওনাদের থেকে আবার আরেকটা স্পিড নিলাম, ঠান্ডা মান্ডা খাইলাম, একটু গলাটা ভিজাইলাম আর কি। কিছুক্ষণ পর পর আইসা কিন্তু কফি কফিও বলতেছিল, বাট আমরা কফি নিই নাই, কারণ এই গরমের ভিতরে কফি খাইয়া শুধু শুধু ইয়া করবো না, এর থেকে ভালো একটা ঠান্ডা নিয়ে গলাটা ভিজাইলাম।
আর
অনেকক্ষণ পরে আমরা একটা মাঠের দেখা পাইলাম। অনেকক্ষণ ধরে মাঠটা দেখি না, সব পাহাড় নদী দেখতেছি, অনেক বড় একটা মাঠ আর কি, বিল টাইপের। আর এরকম প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে ভ্রমণ করার ফিলটাই ছিল অন্যরকম। ধরতে পারেন আমার জীবনে একটা বেস্ট টাইম গেছে ওই দিনটা। আর এসব দৃশ্য তো কিন্তু রেলওয়ে রাস্তার পাশে, জানি না গ্রামগুলোর ভিতরে কত কত সুন্দর জায়গা আছে। আর নীরব কিন্তু নাস্তার বিল দেওয়ার পরে পুরাই কট খেয়ে বয়ে আছে, আমারটাও ও দিছে। এর একটু পরে আমাদেরকে শয়তানের লাড়া দিল, আমরা সিট থেকে উঠে আর কি বাইরে একটু ঘুরে ঘাড়া দেখতে গেলাম। আর এখানে কিন্তু প্রচুর ধরনের শব্দ, সব কিছু যেন ভাঙ্গা চুরে যাইতেছে। আর ভিতরে কিন্তু এরকম শব্দ পাওয়াই যায় না টোটালি। আর এখানে কিন্তু এক বগি থেকে অন্য বগি যাওয়ার কিন্তু সিস্টেমটাও আছে। সো আপনার হাতে যদি অনেকটা টাইম থাকে, আপনি কিন্তু ট্রেনের আগা থেকে মাথা পর্যন্ত সবকিছুই ঘুরে ঘাড়ে আসতে পারবেন। আর মূলত এই জায়গাগুলোতে টয়লেট, আমরা তো টয়লেটে আসি না, আমরা আর কি ঘুরতে ঘাটতে আসছি। আর এখান থেকে অনেক চিৎকার বাক্কারও করতেছি, ভিতরে কেউ তো শুনতে পাইতেছে না। তার একটু পরে আসে আরেকটা লম্বা ব্রিজ, এই ব্রিজটাও খুব ভালো দেখা যাইতেছিল। দূরে আমরা কয়েকটা শিপও দেখতে পাইতেছিলাম এখান থেকে, I think ওইটা ভৈরবই হবে। তার একটু পরে আমরা চলে আসি গাজীপুরে। গাজীপুর জায়গাটা কিন্তু দেখে বোঝা যাইতেছে যে ঢাকার আশেপাশে কোনো একটা এলাকা, কারণ অতিরিক্ত ময়লা আবর্জনাজনক আর কি দেখতে দেখা যাইতেছিল, চিল চিল আকাশে উঠতেছিল। আর আমাদের ট্রেনটা ঢাকা আসার পরে কিন্তু একটু স্লোই চলতেছিল। তার কিছুক্ষণ পরে কিন্তু ট্রেন একবারে স্লো হয়ে যেতেছে। আমরা কিছু ফ্লাইওভার ট্লাইওভারও লক্ষ্য করতেছিলাম। আর হ্যাঁ, এই স্টেশনেও কিন্তু ট্রেনটা থামে। ঢাকা যাওয়ার মানে কমলাপুর যাওয়ার আগে বিমানবন্দর স্টেশনে কিন্তু ট্রেনটা একবার থামে। আর এই স্টেশনে কিন্তু প্রায় অনেক যাত্রী থাকে, বেশিরভাগ যাত্রী কিন্তু এই জায়গায় নেমে যায়, আর কিছু কিছু মানুষ যায় কমলাপুর স্টেশনে। আর কিছুক্ষণ পরে আমরা লক্ষ্য করি যে সবগুলো উঁচু উঁচু বিল্ডিং আর কি, যা আমাদের ট্রেন থেকে দেখা যাইতেছে। আর মাঠ ঘাট নদী পাহাড় এগুলো কোনো কিছু দেখার চান্স নাই, সব একটার পরে একটা লম্বা লম্বা বিল্ডিং। তো আমাদের আর বোঝার বাকি নেই যে আমরা আবার ঢাকা শহরে চলে আসছি। ঢাকা শহর আসবার পরে কিন্তু ট্রেন কিন্তু খুবই স্লো চলতেছিল, কারণ এখানে রেলপথ দিয়ে অনেক মানুষ, লোকাল মানুষ কিন্তু আসা যাওয়া করে, ওই কারণে হয়তো অনেক আস্তে চলতেছে ট্রেন। তাছাড়াও কিছুক্ষণ পরে কিন্তু আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন, যার কারণে ট্রেন আর কোনো টান নিতেছে না। অনেকক্ষণ তো জোরে চললো, এবার আস্তে ধীরে ট্রেনটা যাবে কমলাপুর স্টেশনে। হয়তো আর আমাদের যাত্রাটা অনেক আর বড় নাই, এই তো শেষ হয়ে গেল আমাদের যাত্রাটা। তো আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাবার আগে আগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর প্রায় অনেকদিন পরে ব্লগ আপলোড হইলো, চ্যানেলটা কিন্তু খুবই ডাউন। তো ট্রেনের গতির মতো সবাই উড়াদুরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে আর কি চ্যানেলটা রিচ করে দেন। তো আজকের মতে আমরা কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি, আপনারাও চলে যান। আল্লাহ হাফেজ।